আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো কবুতর ক্রস, কোন কবুতর ক্রস এবং কোন কবুতর ক্রস ছাড়া একবারে ফ্রেশ, সেটা অবশ্য আজকে পুরোপুরি ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্রস কবুতর কোনটা আর ক্রস ছাড়া কবুতর কোনটা, ফ্রেশ কবুতর কোনটা আর ফ্রেশ ছাড়া কবুতর কোনটা। যে জাতের হোক ক্রসও আছে ফ্রেশও আছে। সবসময় কবুতর খাঁচার মধ্যে পালবেন, সেটা হচ্ছে ফ্যান্সি আইটেম কবুতর। সবসময় খাঁচার মধ্যে পালবেন, একবারে ফ্রেশ কবুতর পাবেন। আর ছেড়ে পালবেন জালালি কবুতর, দেশি কবুতর ছেড়ে পালবেন। ছেড়ে পাললে কোনো ক্রস বলা যাবে না এটা ক্রস, এটা ফ্রেশ, এটা অমুক। ছেড়ে পারলে কবুতর ক্রস হবেই। আর খাঁচায় রাখবেন, বদ্ধভাবে রাখবেন, যেমন কবুতর চান সেভাবে কবুতর পাবেন। তো দর্শক, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। কিছু কবুতর আমি খাঁচায় বন্দি করছি। বন্দি করার কারণ আছে, কিছু কারণ আছে, সেই কারণগুলো অবশ্য এই বিস্তারিত তুলে ধরবো। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আমরা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলি, বাস্তবতার সাথে অনেক ভাই মিল করে, অনেকে মিল করে না, অনেকে আবার ভিউ করার জন্য এই ভিডিওগুলো তৈরি করে। আমি মূলত 21 সাল থেকে কবুতর পালি, এ পর্যন্ত কবুতরগুলা পালারের চেষ্টা করি, কোনো সময় ভিউ করার চেষ্টা করি না। আর জাস্ট ইউটিউব ভিডিওগুলো দেই, দেওয়ার একটাই কারণ যে আমার ভিডিওগুলো দেখিয়া আরও 10 জন শিখতে পারে এবং জানতে পারে এবং বুঝতে পারে, এই উদ্দেশ্যে আমার ভিডিওগুলো করা। ভিডিওগুলো আর এখনও মনিটাইজ পাই নাই এই চ্যানেলটায়। যদি খারাপ উদ্দেশ্য থাকতো অবশ্যই চ্যানেলটায় মনিটাইজ পাইতাম। তা আমি অবশ্য এখানে কিছু কবুতর আটকা রাখছি। যেমন এই কবুতরটা হচ্ছে একটা বিউটি হোমা কবুতর। এই কবুতরটা একটা হচ্ছে বিউটি হোমা কবুতর, খুব শক্তিশালী, ধরাটা কষ্ট করা হচ্ছে। এটা একটা হচ্ছে বিউটি হোমা কবুতর। এটা 2021 সাল 38,000 পর্যন্ত ছিল, 2019-20 1 লাখের উপরে ছিল। আপনারা যদি মিথ্যে কথা বলি অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, আপনারা দেখতে পারবেন। এই যে ফেদার, ফেদারে কোনো মিক্স মান নাই, এটাও ফেদার দেখতে পাচ্ছেন, কোনো মিক্সমার আছে? কোনো মিক্সমার নাই। পায়ের যে পাগুলা দেখতে পাচ্ছেন, পাগুলা কিন্তু কোনো আলগা কোনো পশম নাই, আলগা কোনো ক্রস নাই। পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা একবারে ফ্রেশ। কিছু মর্নিংয়ের কাজ চলতেছে, কিছু পলক পড়ে গেছে, পলক পড়ে যাওয়ার কারণে একটু পাতলা পাতলা লাগতেছে। আর দেখতে পাচ্ছেন যে চোখের শেপটা একবারে বিউটিফুল। আর ঠোঁটটা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা দেখেন কত সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে অরিজিনাল বিউটি হোমা। অনেকে ক্রস, অনেকে অন্য কালার মনে করে। এটা হচ্ছে এই যে ছেড়ে দিলাম, এটা হচ্ছে অরিজিনাল বিউটি হোমা চলে গেল। অনেক এক ভাই কমেন্ট করছে, সেটা হচ্ছে নূর হোসেন ভাই। নূর হোসেন ভাই উনি বলছে যে অনেক কবুতর ক্রোজ আছে। উনি বলতে পারে ক্রোজ আছে, অনেক কবুতর আমার কাছে ক্রোজ আছে, কিন্তু ক্রোজ ছাড়াও আছে। ক্রোজটা কাকে বলে এবং ক্রোজ ছাড়া যেটা কবুতর অরিজিনাল কবুতর সেটা কাকে বলে সেটা অবশ্যই ভিডিওতে দেখাবো। নূর হোসেন ভাই উনি বলছেন, নূর হোসেন ভাই, নূর হোসেন ভাইয়ের জন্য আজকে এই ভিডিওটা করা। উনি কুয়েত থেকে আমাকে গতকাল ফোন দিছে, ফোন দিয়া জিজ্ঞাসা করছে যে ভাই আমার কবুতর লাগবে, ভালো ফ্রেশ কবুতর লাগবে। তা আমি বললাম দেওয়া যাবে। তা উনি একটা প্রশ্ন করলো যে অনেক কবুতর কিন্তু ক্রস দেখা যায়, তো অনেক কবুতর আমার কাছে ক্রস কবুতরও আছে, যেহেতু আমি ঢাকায় কবুতর পালছিলাম আর এখানে এসে ছেড়ে পালি, সেক্ষেত্রে ক্রস হইতে পারে। যদি এরকম খাঁচায় কবুতর পালা যায় তাহলে 100% ক্রস মুক্ত কবুতর পাওয়া যায়। তো যেহেতু আমি ছেড়ে পালি কবুতরগুলো, আমি রাখার চেষ্টা করি যাতে ক্রস মুক্ত হওয়ার জন্য। ক্রস মুক্ত হলে কবুতরের দাম বেশি পাওয়া যায়, আর যে সমস্ত কবুতর ক্রস হয় সেই সমস্ত কবুতরের দাম মূল্যায়ন কম পাওয়া যায়। তা আজকে দেখাবো কোনটা কবুতর ক্রস এবং কোনটা কবুতর ক্রস ছাড়া, সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন, না টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। তা প্রথমত আমি একটা ভিডিওতে দেখাইছিলাম বিউটি হোমা, বিউটি হোমা অবশ্য একটা ছেড়ে দিছি, আর একটা আমার এক জোড়া বিউটি হোমায় আছে, এই বিউটি হোমাগুলো অবশ্য সেল করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা একবারে ক্লিয়ার, চোখের শেপটা এবং ঠোঁটটা একবারে ক্লিয়ার, কোনো মিক্সমার নাই। আর এই যে ফেদারটা একবারে ক্লিয়ার, কোনো ভুল নাই, অন্য কোনো কালার নাই। এই যে এটা ফেদার, ফেদারে কোনো কালার মিক্স নাই। আর পিছনে এটা অংশ করি বলা হয়, অনেক এলাকার অনেক ভাষায় বলে। এটা অবশ্য মর্নিংয়ের কাজ চলতেছে, এই জন্য পাখার সংখ্যাটা কম। আর পায়ের দেখেন, পায়ে কোনো স্পট নাই, কোনো ভাঙা নাই, কোনো নখগুলো কোনো ভাঙা নাই, একবারে ফ্রেশ। এই নখটাও একবারে ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কবুতর। ওটা একটু ছেড়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু উড়ে চলে যাবে। এটা একটা নর কবুতর। আর প্রথম যেটা দেখাইছিলাম ওটা মাদি কবুতর ছিল। মাদি কবুতরটা মানুষের কাছে একটু ভিড়ে কম, আর নরটা একটু ভিড়ে বেশি। নরটা একটু শান্ত, আমার কাছে সবসময় খাবার দিলে চলে আসে, এই জন্য ও যাইতেছে না। তা এই একটা কবুতর, এটা হচ্ছে সিরাজি কবুতর। সিরাজি কবুতর মূলত কয়েকটা কালারে হয়, সব কবুতরই অনেক কালার হয়। এই যে দেখতে পাচ্ছেন ফেদার, এটা মনে করবেন যে ক্রোস না, এটা ক্রোস না, এটা দুইটা পলক আছে সাদা আর বাকিগুলো কালো। এই কবুতরটা ক্রোস না, সিরাজি কবুতর এইভাবেই হয়, এইভাবে হয় থাকে, একবারে ফ্রেশ হয়, একবারে ফ্রেশ ছাড়াও হয়। আর একটা জিনিস খেয়াল করেন, এই যে সামনের দিকে দেখেন, সামনের দিকে মাথাটা অবশ্য চুপকা, আর এই যে মাথাটা একটু লম্বা টাইপের হয়। আর যেগুলা এটা আরেক জাতের সিরাজি আছে, সেটা হচ্ছে মাথাটা একটু মোটা হয়। আর এইটা অরিজিনাল সিরাজি, তার মাথাটা একবার চুপকা হয়েছে। এটার পায়ে পিছনের অংশটা দেখাই, পিছনের অংশটা অবশ্য ওই যে বললাম মর্নিংয়ের কাজ চলতেছে, এই নতুন পলক অবশ্য গজাবে, বর্তমান সময়টা অবশ্য মর্নিংয়ের কাজ চলে। আর পায়ের যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পায়ের ফেদার, এটা হচ্ছে অরিজিনাল সিরাজি। পায়ের ফেদার দেখেন একবারে পুরোপুরি পুরোপুরি এই যে লম্বা পা, এই যে পার ফেদারটা আরও লম্বা ছিল, ভেঙে গেছে। ছেড়ে পারলে কবুতরের ফেদার, পায়ের ফেদারগুলো ছোটো ছোটো হয়, আর যদি এটা আটকায় ফেলেন পায়ের ফেদারগুলো অরিজিনাল যে ফেদার সেই ফেদারে থাকে, ফেদার অবশ্য ছোটো হয় না। এই যে দেখতে পাচ্ছেন পায়ের ফেদার ঠিক আছে। আর কবুতরটা আমি ছেড়ে দিলাম, এই যে কবুতরটা চলে গেল, পায়ের ফেদার দেখেন একবারে ক্লিয়ার। এই যে আরেকটা দেখাবো, এটাও সিরাজি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। নর কবুতর সংখ্যাটা একটু বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন ফেদার একবারে ক্লিয়ার, এই যে ফেদারটা ক্লিয়ার।
এই যে একটা, এটা সিরাজি, এটা হচ্ছে নর কবুতর, দেখতে পাচ্ছেন একবারে কালারটা, একটা কালার আছে রেড কালার, মাক্সি কালার, সবজি কালার, এক একজনের কালার এক হয়। আমার কাছে এই কালারটা আছে। এটা পিছনের সাইডে করি বলা হয়। এটা দেখেন একবারে পাতাগুলো অনেকগুলো পড়ে গেছে, নতুন করে গজাবে। আর পায়ের ফেদারটা দেখতে পাচ্ছেন একবারে ক্লিয়ার, কোনো সমস্যা নেই। এই আছে সিরাজি গেল। এবার দেখাবো ফিলব্যাক কবুতর। এক ভাই কমেন্ট করছে বা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করছে যে ফিলব্যাক কবুতর আমাকে দেখান ভিডিও আকারে। তো ওনাকে আমি ভিডিও আকারে দেখাইতে পারি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলব্যাক, অরিজিনাল ফিলব্যাক, এতে কোনো বিন্দুমাত্র কোনো ভুল নাই। যদি কোনো ব্যক্তি বলতে পারে যে এটা ক্রস, অবশ্যই সেই ব্যক্তি অবশ্য কবুতর সম্পর্কে ধারণা নাই এবং চেনে না। প্রথমত বলছি, আমি 21 সাল থেকে এই পর্যন্ত কবুতর পালি, ইনশাআল্লাহ কোনো কবুতরের চেনার বাকি নাই। এটা হচ্ছে অরিজিনাল ফিলব্যাকের, এটা বাচ্চা অবশ্য, যেহেতু ছেড়ে পালি দেখতে পাচ্ছেন এই জায়গায় ঠোকর মারছে, ঠোকরে পলকগুলো ওড়ে ফেলছে। আর এটার মাথার আসে চুক্কা লম্বা হয়। আর পায়ের অংশ দেখেন, এই যে পায়ে ফেদার আছে, এই যে পায়ে ফেদার আছে, পায়ে ফেদার আছে, একটু ছেড়ে দেখি। এই যে দেখেন পায়ে ফেদার আছে, একবারে অরিজিনাল ফিলব্যাকের বাচ্চা। আর একটা ফিলব্যাকের বাচ্চা দেখাবো, এই যে এটাও ফিলব্যাকের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটার মাথার ঝুঁটি আছে, ওটারও ঝুঁটি আছে। ওটার মাথাটা ছোটোবেলায় ওর কবুতরটা বাচ্চাটাকে একবারে মাথার ঠোকরে অবশ্য পলকগুলো উঠে ফেলছে। আর এই যে গোড়া গোড়া, ওই কবুতরটারও গোড়া গোড়া আছে, এরকম দেখতে পাচ্ছেন। এগুলা বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। এই যে, কিন্তু এই কবুতরটা ফিলব্যাক ঠিক আছে, এই কবুতরটা ক্রস কবুতর, তার কারণ পলকগুলো পুরো সাদা, এদিকগুলো পুরো সাদা, সবই ঠিক আছে। পিছনের অংশটা অবশ্য করি, এটাও ঠিক আছে। আর মাথার ঝুঁটি এটাও ঠিক আছে, সবই ঠিক আছে। কিন্তু এটার পায়ে ফেদার নাই, পায়ে ফেদার নাই, দেখতে পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে ক্রস কবুতর। ওই যে দেখেন ওই কবুতরটার এইটা কবুতর দেখেন, এটার সবই ঠিক আছে, পায়ের ফেদারটা হলে অরিজিনাল ফিলব্যাক। এটা হচ্ছে অরিজিনাল ফিলব্যাক। এটা পিছনের অংশটা যে পায়ের মাথার যে পিছনের অংশটা, এটা অবশ্য ফেদারগুলো ঠোকরে ঠোকরে নষ্ট করছে, সেই ছোটোবেলার থেকে অন্য কবুতর ঠোকরাইছে, ঠোকরে ওর পিছনের যে রাউন্ডটা বা ফেদারটা ওইটা গোজাইতে পারেনি। গোজাইলে অবশ্য এইটা ওইটার মতো হয়ে যাবে, কিন্তু পায়ে ফেদার আছে এইটা, ওইটার মধ্যে ফেদার নাই। আপনাদের ক্রস এবং ক্রস ছাড়া বুঝাই দিলাম। আর একটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে ফিলব্যাক কবুতর।
এটাও ফিলবাক কবুতর, কবুতর ছেড়ে পারলে যা হয়। এটা হচ্ছে অরিজিনাল ক্রস, দেখতে পাচ্ছেন ফেদারগুলা কালার সাদার সাথে কালো মিক্স, আর মাঝখানে যে অংশটা গোটা গোটা অংশটা ঠিক আছে, মাঝখানে গোটা গোটা অংশ ঠিক আছে। এটা পায়ের ফেদার আছে, পায়ের ফেদার আছে, দেখতে পাচ্ছেন পায়ের ফেদার আছে, মানে পায়ের পলক আছে। পলকগুলো দেখতে পাচ্ছেন বড় কিন্তু আকারে না, একবারে ছড়ানো। আর ওর চেহারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখার চেষ্টা করি। ওর চেহারাটা দেখেন, এই যে এটা হচ্ছে অরিজিনাল ক্রস কবুতর। আর একটা কবুতর দেখাবো, এটা হচ্ছে লক্ষা কবুতর। লক্ষা কবুতর ফেদারগুলো দেখেন একবারে ফ্রেশ। এটা এই সাইডে ফেদারগুলো ফ্রেশ, ডাইন সাইড বাম সাইড দুই সাইডে একটা একটা বাচ্চা। পিছনের কড়িগুলো অবশ্য পড়ে পড়ে যাচ্ছে, আর ছেড়ে পারলে যাওয়া হয়। যারা বুঝে নেবেন, যারা কবুতর পালেন, আর যারা কবুতর পালেন না তারা এই সম্পর্কে বুঝবেন না। এটা পায়ের ফেদার দেখেন একবারে ক্লিয়ার পায়ের ফেদার, এটারও পায়ের ফেদার ক্লিয়ার। এটা একটু ছেড়ে দেই, একবারে অরিজিনাল অরিজিনাল লক্ষা কবুতর। তো দর্শক, কবুতরের ভিডিও আমরা এই চ্যানেলে অনেকগুলা আছে, অনেকগুলা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা হুটহাট করে কবুতরের ভিডিও দেখেন, একটু একটু দেখেন, কিন্তু দেখে পুরোপুরি দেখতে পারেন না, বুঝতে পারেন না, এই যে সমস্যা। আমরা কিন্তু মোবাইলে হাতে নিলে একটু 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 খালি মানে উপরের দিকে দেখার চেষ্টা করি, কিন্তু পুরোপুরি দেখার চেষ্টা করি না, এই আমাদের সমস্যা। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজে যারা দেখবেন বেশি বেশি শেয়ার দিবেন, যাতে 10 ভাই জানতে পারে, শিখতে পারে। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।